নমস্কার সখীরা, আশা করছি আমার সব সখীরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আজকে জয় জগন্নাথের মন্দিরে চলে এসেছি আমরা পুরীধামে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি, তোমরা দেখে বুঝতেই পারছো পতাকা ওঠাচ্ছে দেখো পুরীর মন্দিরে। আর মন্দিরে না প্রত্যেক দিন মানে শীত গ্রীষ্ম বর্ষা প্রতিদিন তাদের মানে বংশ পরম্পরায় চলে আসছে যে এই পতাকা তারা চেঞ্জ করবে। এবং দেখে বুঝতেই পারছো দুজন আছে ওপরে, দুজন ওঠে তিনজন ওঠে, কিন্তু ভেতরে মন্দিরের ভেতরে তো ক্যামেরা করতে দেয় না। তো এবছর আমি বাইরে থেকেই তোমাদের জন্য ক্যামেরা করলাম। ঠাকুরের কি মাহাত্ম্য, তাই না? কি সুন্দর দুটো মানুষ এত উঁচু একটা মন্দিরে মানে তরতর করে উঠে গেল, তরতর করে নেমে গেল এবং সেই পতাকা মানে সবাই কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে রাখার জন্য। শুনেছি খুব ভালো, তো আমিও নিয়ে এসেছিলাম প্রথম বছর, আমার বাড়িতেও রাখা আছে। আর কত মানুষ পুরো গিজগিজ করছে, তুমি দেখলে মানে দেখলেই বুঝতে পারছো তোমরা। আর খুব ভালো দিনে আমরা গিয়েছিলাম, চন্দন যাত্রা হচ্ছিল। তো দুঃখের বিষয় আমরা না মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। সামনেই তো রথযাত্রা, বুঝতেই পারছো এত ভিড়। আর দেখো মন্দিরের ওপরে যে প্রদীপ দেখাচ্ছে, ওই প্রদীপ শুনেছি ওইখানে উজ্জ্বলমান মানে সব সময় জ্বলে। আর এই যে দেখাচ্ছে জয় জগন্নাথ সবার মঙ্গল করো করো ঠাকুর। তো আমরাও দেখে নিলাম, সবাইকে দেখাই মন্দিরের মানে ওপরে উঠে। তো খুব ভালো লাগলো সেই সব দর্শন করে, কিন্তু মন্দির ভেতরে তো ঢুকতে পারিনি। তো দেখো জগন্নাথ দেব কিন্তু বসে আছে, ওই দেখো জগন্নাথ দেব। এটা বাইরে থেকেই দেখা যায় এই জগন্নাথ দেবকে। ওরা ওরকমভাবেই তৈরি করেছে যে বাইরে থেকে যারা ভেতরের মন্দিরে ঢুকতে পারবে না তারা কিন্তু মানে দর্শন করবে জগন্নাথ মহাপ্রভুকে। আর আমরা এখানে ফটো তুলে নিলাম সুন্দর করে একদম মন প্রাণ ভরে। আর তারপরে জানো তো একদম পুরো ঠান্ডা করে দিয়েছিল, শীতল করে দিয়েছিল। দেখো বৃষ্টি পড়ছিল, তো মন প্রাণ সব কিছু ভরে গেল। এরপরে আমরা এখান থেকে যাব পুরী সি বিচে। পুরী সি বিচে গিয়ে আমরা একটু কেনাকাটা করব, বসবো, চা খাবো।
এখানে চা খাচ্ছি আমরা, চা খেলাম। কি খাচ্ছিস দেখি মা? আর ওরা সুইট কর্ন খাচ্ছে, দেখা দিয়ে।
দিদির হয়েছে।
সুইট কর্ন, কর্ন খাচ্ছে। আর বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, দেখেছেন?
আমরা পুরীর মন্দির থেকে চলে এসেছিলাম সি বিচে। তো এখানে একটু ঘুরে ঘুরে শাখা, শঙ্খ, তারপরে শাখা এইসব দেখছিলাম। বৌদি নিয়ে যাবে বাড়ির জন্য, সবার জন্য মোটামুটি অল্প কানের, তারপরে মালা, চুড়ি এইসব বাচ্চাদের জন্য নিয়ে যাবে। তো সেগুলোই দেখছিলাম। তো ভালো লাগছিলো, আমরা কিনেও ছিলাম। তো তারপরে না মানে আমরা বসেছি তো বসে চা খাচ্ছি, আর এমন বৃষ্টি নেমেছে আমার চায়ের মধ্যে পুরো বৃষ্টির জল, সেটাই খেলাম। আর বাচ্চাগুলো বলছিল কি যে উঠে আর ইয়েতে চাপবে, ঘোড়াতে উঠে চাপবে বলছিল, কিন্তু উঠে আর চাপতে পারেনি। তো উঠে আমার মেয়ে একটুখানি ফটো তুলে নিল। কি করবে দেখো বৃষ্টি পড়ছে, পুরো একদম ফাঁকা হয়ে গেছে। তো এটাই একটু দুঃখ হচ্ছিল যে একটু বসতাম বেশি, তারপরে বাইরে ডিনার করে আমরা ঢুকতাম হোটেল রুমে, কিন্তু সেটা আর হয়নি। আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম রুমে। আর চঞ্চল আর আমার দাদা গিয়ে ডিনার নিয়ে এসেছিলো। আর এখানে দেখো আমরা খুব এনজয় করছি, এখানে বসে আমরা সবাই খাচ্ছি। নান নিয়ে এসছে, আর চিলি চিকেন নিয়ে এসছে, আর আমাদের জন্য ভাত নিয়ে এসছে। তো এখানে দাদা আর বৌদি খুব এখানে আমাদের হাসাচ্ছিল। আর দেখো ওর পচ শুয়ে পড়েছে তোমার আমাদের গিনিমায়ের কোলে। আর এত মজা করছিলাম, আনন্দ করছিলাম, এগুলোই তো মুহূর্ত মানে থেকে যাবে স্মৃতি হিসেবে। আর খুব এনজয় করেছি লাস্ট নাইটটা। তারপরে কালকে তো আমরা বেরিয়ে যাব এখান থেকে। আমরা কালকে অনেক জায়গায় ঘুরে ঘুরে তারপরে ভুবনেশ্বরে পৌঁছাবো। তো কালকের ভিডিওটাও তোমরা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এই দুদিন তো খুব এনজয় করলাম, খুব মজা করলাম, তোমাদের সঙ্গেও মানে সেগুলো শেয়ার করলাম। তো আশা করছি ভালো লাগছে। তো দেখো এই যে গিনি কি সুন্দর ওর পচকে ঘুম পাড়াচ্ছে। হ্যাঁ, তো কালকে আমরা যাব এখান থেকে কোণারক মন্দির, তারপরে যাব চন্দ্রভাগা বিচ, আর একটা কোন মন্দিরে নিয়ে যাবে, আমাদের গাড়ি আসবে কালকে। তো এই ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, good night. আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় জগন্নাথ। সবাইকে ভালো রাখুক জগন্নাথ মহাপ্রভু।